dewanganj Chhath পূজা ঘাট সংলগ্ন এলাকায় আ*গু*নে পুড়ল একটি দোকান সহ একটি ঘর। শুক্রবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন দেওয়ানগঞ্জ ছট পূজা ঘাট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার গণেশচন্দ্র রায়ের মুদিখানা দোকান সহ একটি ঘরে আ*গুন লাগার ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানা যায়, অসাবধানতাবশত আ*গুন লাগার ঘটনাটি ঘটেছে। পরিবারের লোকেদের বিষয়টি নজরে আসলে তারা চিৎকার চেঁচামেচি শুরু করে। তাদের চিৎকার শুনে প্রতিবেশী ও স্থানীয়রা এসে আ*গুন নেভানোর কাজে হাত লাগায়। পরবর্তীতে হলদিবাড়ি দমকল বিভাগে খবর পৌঁছলে দমকলের একটি ইঞ্জিন সহ হলদিবাড়ি থানার পুলিশ সেখানে উপস্থিত হয়। দমকল বিভাগের কর্মীরা এসে প্রতিবেশী ও স্থানীয়দের সহযোগিতায় আ*গুন নিয়ন্ত্রণে আনে। তবে জানা গিয়েছে, মুদিখানার দোকানের জিনিসপত্র সহ ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে।